আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তার সাথে জড়িত অভিভাবক এবং তার সাথে জড়িত শিক্ষক, সবাইকে Junaed"s Tutorial-এর পক্ষ থেকে শুভেচ্ছা। সাথে আছি আমি Mohammad Junaid Reza, founder of Junaed"s Tutorial. আজকে আমি ইতিমধ্যেই একটি দুইটি করে ক্লাস নিতে নিতে আমি পৌঁছে গেছি ষষ্ঠ শ্রেণীর চতুর্থ অধ্যায়ের পঞ্চম ক্লাসে। ষষ্ঠ শ্রেণীর চতুর্থ অধ্যায়ের পঞ্চম ক্লাসে অধ্যায়টার নাম হচ্ছে উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য। উদ্ভিদের বহিরা যে বৈশিষ্ট্যগুলো, উদ্ভিদের বাইরের যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্য নিয়ে যে অধ্যায়ে আলোচনা করা হয়েছে সেই অধ্যায়টার নাম হচ্ছে উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য। আর এটা রয়েছে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞানের চতুর্থ অধ্যায়। তাহলে বেশি কথা না বলে ক্লাস শুরু করা যাক, ঠিক আছে? দেখো, আমি তোমাদেরকে এর আগের দিন এই কাণ্ড পর্যন্ত পড়িয়েছি। কাণ্ডের যে কাজ, কাণ্ডের যে কি কাজ, কাণ্ড কত প্রকার, কাণ্ড কি কি, এগুলো আমরা পড়েছি এবং এগুলো আমরা আরও বিস্তারিতভাবে পড়ব যখন আমরা রিভিশন ক্লাসে আসব। রিভিশন ক্লাসে যখন আসবো তখন তো স্লাইড আকারে পড়াবো, তখন ইনশাল্লাহ তোমরা আরও ক্লিয়ারলি বুঝতে পারবা। যাই হোক, দেখো আমি পার্ট 8, একটি পাতার বিভিন্ন অংশ। গাছ। তুমি যদি একটা গাছকে চিন্তা করো, গাছ কিন্তু কখনো পাতা ছাড়া হয় না, পাতা ছাড়া হয় না। যদিও পাতা ছাড়া কিছু গাছ আছে, পাতা ছাড়া কিছু গাছ আছে, নেই এমন না, আছে, কিন্তু পাতা ছাড়া গাছ কল্পনা করা যায় না। যদি তুমি একটা গাছকে দেখো, তোমরা যারা, তোমাদের মধ্যে যারা মেয়ে আছো তারা অধিকাংশ সময় দেখবা মানে পাতাবাহারের একটা গাছ লাগাবো, এটা একটা ফুলের গাছের মতো কাজ করে, তাই না? এখন গাছকে তোমরা বেশি পছন্দ করো কারণ গাছের আকর্ষণীয় অনেক অংশ থাকে। এই আকর্ষণীয় অনেক অংশের মধ্যে একটা হচ্ছে কি গাছের পাতা, একটা অংশ হচ্ছে গাছের পাতা। এখন বলছে কাণ্ড বা তার শাখা প্রশাখার পর্ব থেকে পাশের দিকে উৎপন্ন চ্যাপ্টা অংশটি হলো পাতা। কাণ্ড, কাণ্ড তোমাদেরকে আমি দেখিয়েছি, তাই না? কাণ্ড তোমাদেরকে আমি দেখিয়েছি। তারপরেও তোমরা যারা কাণ্ড বোঝো না তাদের জন্য আমি এখানে একটু কাণ্ড আর্ট করি। কাণ্ড ঠিক দেখতে কেমন এটা তোমরা একটু এখানে দেখবা। কাণ্ড মনে করো আমি একটা কাণ্ড আর্ট করবো, তাই না? এই যে একটা টান মারলাম, এর পাশাপাশি আরও একটা টান মারলাম, এই যে দুই টান, এটা একটা মনে করো একটা গাছের একটা অংশ, গাছের একটা অংশ। এখানে নিচে আছে শেকড়, নিচে আছে শেকড়, নিচের অংশটা, নিচে অংশ শেকড় আছে। আর এই যে উপরের অংশ, কালারটা খালি একটু চেঞ্জ করে দিই তাহলে বেশি ভালো বুঝবা। এই যে উপরের অংশ, এখানে তোমার পাতা থেকে বিভিন্ন অংশ আছে, এখানে উপরের শীর্ষ মুকুল আছে, অমুক তমুক আরও অনেক অংশ আছে। এই যে মধ্যের যেই অংশটা, এই মধ্যের যে অংশটা, এই মধ্যের যে অংশটা, এই যে অংশটা, এই অংশটা, অর্থাৎ মধ্যের যে এই যে অংশটা, এই অংশটা হচ্ছে কাণ্ড। কি বলছে? কাণ্ড বা তার শাখা প্রশাখার পর্ব থেকে এখান থেকে বের হবে, এখান থেকে বের হবে, মনে করো এই যে একটা শাখা, এই যে একটা শাখা, এই যে আরও একটা শাখা, এখান থেকে আবার ক্ষুদ্র ক্ষুদ্র, যদিও এখানে পাতার একটা মানে ট্রায়াঙ্গেল নাই, তারপর আমি মনে করো এটা একটা পাতা, তারপরে এটা একটা পাতা, তারপরে এদিকে মনে করো এখানে একটা পাতা, তারপরে এই যে শাখা, এই যে শাখা, এই যে শাখা প্রশাখা থেকে এই যে অংশগুলো বের হয়ে আসছে, এই যে শাখা প্রশাখা থেকে অংশগুলো বের হয়ে আসছে, এইগুলোর নাম, এই যে চ্যাপ্টা অংশটা, আহা যদিও এই অংশটা চ্যাপ্টা না, এই যে চ্যাপ্টা অংশটা, যদিও এটা আমি ত্রিকোণাকার নয়, তারপরে তোমরা এটাকে একটু পাতা মনে করো। এই যে চ্যাপ্টা যে অংশটা, অর্থাৎ কাণ্ড থেকে শাখা প্রশাখার পর্বের পাশের দিকে, এই যে পর্বের পাশের দিকে এই যে চ্যাপ্টা অংশটা বের হয়ে আসছে, এই যে চ্যাপ্টা অংশটা, এই চ্যাপ্টা অংশের নাম হচ্ছে কি? পাতা। আশা করি সবাই বুঝতে পেরেছো, তাই না? তাহলে এই চ্যাপ্টা অংশটার নাম কি? পাতা। এবার বলছে পাতা সাধারণত চ্যাপ্টা ও সবুজ বর্ণের হয়। তুমি কি জানো পাতা চ্যাপ্টা ও সবুজ বর্ণের হয় কেন? পাতা সবুজ বর্ণের হয় কেন? আমরা যখন দ্বিতীয় অধ্যায় পড়েছি তখন আমরা কোষের ভিতরে প্লাস্টিড নামক, উদ্ভিদ কোষের ভিতরে প্লাস্টিড নামক একটা অঙ্গাণুর নাম আমরা জেনেছি। এই যে প্লাস্টিড নামক একটা অঙ্গাণু আছে, এই যে প্লাস্টিড নামক একটা অঙ্গাণুর যে একটা কাজ, এই অঙ্গাণুর কারণেই, এই প্লাস্টিড নামক অঙ্গাণুর কারণেই কি হয়? উদ্ভিদের পাতা সবুজ হয়। আর এই যে প্লাস্টিডের নাম, এটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট। আমরা জানি উদ্ভিদের প্লাস্টিড হচ্ছে তিন প্রকার, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট। তাহলে ক্লোরোপ্লাস্ট থাকার কারণে সবুজ বর্ণের পাতা হয়। এবার বলছে নিম্ন শ্রেণীর উদ্ভিদে পাতা থাকে না। নিম্ন শ্রেণীর উদ্ভিদ অর্থাৎ যেটা নিচু শ্রেণীর উদ্ভিদ, যেটা নিচু শ্রেণীর উদ্ভিদ, সেখানে কি থাকে না? পাতা থাকে না, সেখানে পাতা থাকে না। আমি তোমাদেরকে যেমন বলছে, তবে ফার্ন ও মস জাতীয় উদ্ভিদের পাতার ন্যায় অঙ্গ থাকে, পাতার ন্যায় অঙ্গ থাকে ফার্ন এবং মস জাতীয় উদ্ভিদের। আমি তোমাদেরকে একটা উদ্ভিদের একটু চিত্র দেখাই, উদ্ভিদের চিত্র দেখাই, মস, মস এন্টার। আচ্ছা, মস, মস ঠিক দেখতে কেমন? ইমেজ থেকে দেখাই। আহা, কি আসছে এসব। আচ্ছা, তোমাদেরকে এখান থেকে আমি একটু দেখাই যে মস জাতীয় যে উদ্ভিদ, মস উদ্ভিদটা ঠিক কেমন, এটা একটু তোমরা দেখো, তোমরা একটু কল্পনা করো, আমি তোমাদের একটু দেখাই। এই যে মস জাতীয় উদ্ভিদ, মস হচ্ছে এই উদ্ভিদ, মস হচ্ছে এই উদ্ভিদটার নাম হচ্ছে মস। এই যে এগুলা দেখতে পাচ্ছ না, এই যে মস, এগুলাই হচ্ছে মস। এই মস কি করে জানো? এই মসের পাতার নেই অঙ্গ আছে, তবে এর কিন্তু পাতা নেই। পাতার নেই অঙ্গ আছে কিন্তু পাতা নেই। এই দেখো পাতার নেই অঙ্গ আছে কিন্তু পাতা নেই। এইগুলো হচ্ছে মস, এটা হচ্ছে মস। তাহলে তোমরা অবশ্যই মস গাছ দেখে নিলা। এবার তারপরে আসি, তারপরে আলোচনা কি বলছে দেখো। তারপরে বলছে মসের পাতা প্রকৃত পাতা নয়, অর্থাৎ মস গাছের যে আমরা পাতাগুলো দেখলাম, ইতিমধ্যে যে পাতাগুলো আমরা দেখলাম, এই পাতাগুলো কি প্রকৃত পাতা নয়। আদর্শ পাতায়, একটি আদর্শ পাতায় কি কি থাকে এটা একবার জানবো। আদর্শ পাতায় পত্রমূল, আদর্শ পাতায় কি থাকে? পত্রমূল থাকে, বৃন্ত থাকে ও ফলক, এই তিনটি অংশ থাকে। তাহলে একটা আদর্শ পাতার কয়টা অংশ? একটা আদর্শ পাতার অংশ হচ্ছে তিনটা। একটা আদর্শ পাতার অংশ হচ্ছে তিনটি। একটি আদর্শ পাতার অংশ হচ্ছে তিনটি। এই তিনটি হচ্ছে এই তিনটি, এই তিনটি। এই লাইনটা খুবই ইম্পর্টেন্ট, তাই না? এই লাইনটা খুবই ইম্পর্টেন্ট, এটা তোমরা দাগিয়ে রাখবা। তোমাদেরকে প্রশ্ন আসবে যে একটি আদর্শ পাতার কয়টি অংশ, তখন তোমাকে এই তিনটির মধ্যে এই যে পত্রমূল, বৃন্ত, ফলক, এই তিনটা অংশ আসবে। এই তিনটা অংশের মধ্যে একটা মনে করো বহিরা অংশ দিয়ে দিল, যে নিচের কোনটি পাতার অংশ নয়, এই তিনটা দিয়ে দিল আর একটা বাইরে দিয়ে দিল, তখন সেই বহিরাটা হবে, ঠিক আছে? এগুলো একটু মনে রাখবা, এগুলো খুবই সোজা জিনিস। এগুলো সোজা জিনিস। আচ্ছা, এবার দেখো, যেমন আম, জবা ইত্যাদি, আম, জবা ইত্যাদি, এগুলো কেন এখানে দিছে জানো? অর্থাৎ এগুলোর অংশ হচ্ছে তিনটা। এগুলোর পাতার যে একটা অংশ আছে, এই পাতার অংশ হচ্ছে তিনটা। একটা হচ্ছে কি পত্রমূল, একটা হচ্ছে পত্রবৃন্ত, একটা হচ্ছে ফলক। এই তিনটা অংশ, তাই না? এই তিনটি অংশ নিয়েই কি গঠিত? পাতা গঠিত। এবার একটু আমরা এখানে দেখি পাতার বিভিন্ন অংশ। পাতার বিভিন্ন অংশ নিয়ে আমরা এবার দেখব। একটি জবা পাতা নিয়ে পরীক্ষা করলেই এর তিনটি অংশ দেখা যায়। মনে করো একটা জবা পাতা নিয়ে আমরা পরীক্ষা করব, যেমন পত্রমূল, বৃন্ত, বোটা। তুমি শুধু এগুলোর নামগুলো এখন মনে রাখো, আমি তোমাকে একটু পরেই বোঝাবো, টেনশন নেই। পত্রমূল, বৃন্ত, বোটা, পত্রফলক। এবার বলছে পত্রমূল। পাতার এই অংশটি কাণ্ড বা পাতার এই অংশটা কি কাণ্ড বা শাখা প্রশাখার গায়ে যুক্ত থাকে। পাতার এই অংশটি কাণ্ড বা শাখা প্রশাখার গায়ে যুক্ত থাকে। কোনো কোনো উদ্ভিদের পত্রমূলের পাশ থেকে ছোট পত্র সদৃশ অংশ বের হয়, এগুলো উপপত্র। অর্থাৎ কোনো কোনো উদ্ভিদের পত্রমূলের পাশ থেকে যে পাতার মতো দেখতে জিনিস বের হয়, এগুলোকে কি বলা হয়? উপপত্র বলা হয়। মটর গাছের পত্রমূলে এরূপ উপপত্র দেখা যায়। তাহলে মটর গাছের পত্রমূলে কি দেখা যায়? এরূপ উপপত্র দেখা যায়। এবার দেখো বৃন্ত বা বোটা, বৃন্ত বা বোটা। আচ্ছা, তার আগে আমি তোমাদেরকে এই পত্রমূলটা ক্লিয়ার করে দিই। পত্রমূলটা ক্লিয়ার করে দিই। এই জন্য আমাদের এই চিত্রটা লাগবে, এই চিত্রটা আমাদের একটু লাগবে।
দেখো, একটু দেখো, এই যে অংশটা, অর্থাৎ গাছের এই যে অংশটা, এই যে অংশটা তুমি দেখতে পাচ্ছ, এই যে অ্যারো মার্ক দিয়ে আমি দিলাম, এই অংশটা, এই যে অংশটা, এই অংশটা হচ্ছে কি পত্রমূল, এই অংশটা হচ্ছে পত্রমূল, এই অংশটার নাম হচ্ছে পত্রমূল। এবং এই পত্রমূলের সাপেক্ষে যে কিছু ক্ষুদ্র ক্ষুদ্র অংশ বের হয়, এই যে ক্ষুদ্র ক্ষুদ্র অংশ, এটার নাম হচ্ছে কি উপপত্র। ঠিক আছে, তাহলে পত্রমূল বোঝা শেষ। ঠিক আছে, এখন এটা কোথা থেকে বের হয়েছে? এটা এই যে শাখা, এটা বের হয়েছে শাখা, এটা বের হয়েছে এই যে শাখা, এই যে শাখা প্রশাখার গা থেকে এটা বের হয়ে গেছে। ঠিক আছে, এইবার আসে বৃন্ত বা বোটা। বৃন্ত বা বোটা, পাতার দণ্ডাকার অংশটি হলো বৃন্ত বা বোটা। পাতার যে দণ্ডাকার অংশটা আছে এটাই হলো বৃন্ত বা বোটা। বৃন্ত বা বোটা, বৃন্ত বা বোটার পত্রমূল ও ফলকে যুক্ত থাকে, পত্রমূল ও ফলকে যুক্ত থাকে। শাখা না, শাপলা, পদ্ম ইত্যাদি উদ্ভিদের বৃন্ত খুব লম্বা হয়। অর্থাৎ শাপলা, তুমি যদি শাপলা, এই শাপলা ফুল দেখো, এটা দেখবা কেমন জানো, এটা মাটি থেকে না পানির অনেক গভীর পর্যন্ত এর এই বৃন্তটা লম্বা হয়। এটার নামই হচ্ছে কি জানো, বৃন্ত। এটার নামই হচ্ছে বৃন্ত। আবার শিয়াল কাটা গাছের পাতার কোনো বোটা থাকে না। সমস্যা কি, ইন্টারনেটের যুগ, তোমাদেরকে এক্ষুনি আমি দেখে দিচ্ছি, নো টেনশন। কি বললো? শিয়াল কাটা, শিয়াল কাটা না, শিয়াল কাটা, কাটা গাছ, তাই না, গাছ, শিয়াল কাটা গাছ। এই তোমরা কেউ মাইন্ড করো না, হ্যাঁ, শিয়াল কাটা গাছটা আমি তোমাদের একটু দেখাই। আচ্ছা এটা বাদ দিই, এই যে এটা দেখো, দেখো শিয়াল কাটা, দাঁড়াও আমি ফুল স্ক্রিন করি। আহা কেমন হয়ে গেল, দাঁড়াও তোমাদেরকে আমি একটু দেখাই, তোমরা টেনশন করো না, আমি তোমাদেরকে দেখাই। এই যে ইমেজ, এই ছবিটা, এই যে এই মামুর বেটার নাম হলো কি জানো? এই মামুর বেটার নাম হলো, ড্রয়িং করে দেখাই তাহলে সুবিধা হবে। এই যে মামুর বেটা, এই যে মামুর বেটা, এই মামুর বেটার নাম হলো কি জানো? শিয়াল কাটা গাছ। এই শিয়াল কাটা গাছ, এই গাছটা একটা অদ্ভুত গাছ, তাই না? এই গাছটা তোমরা একটু দেখে রাখো, যখন বৈশিষ্ট্যগুলো পড়বা তখন এই চিত্রটা একটু মনে করবা, দেখবা অটোমেটিক্যালি হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা দেখো, তাহলে শিয়াল কাটা গাছের পাতায় কোনো বোটা নেই, এই গাছের পাতায় কোনো বোটা নেই। দেখো তো এই গাছের পাতায় কি কোনো বোটা আছে? অবশ্যই বোটা নেই, অবশ্যই বোটা নেই।
এই গাছের পাতায় অবশ্যই বোটা নেই। এই গাছের পাতায়, এই দেখো, এই গাছের পাতায় কোনো বোটা নেই। দেখো পাতায় কোনো বোটা আছে? না, অবশ্যই বোটা নেই, ঠিক আছে। এবার একটু দেখো, বৃন্ত বা বোটা পত্র ফলককে এমনভাবে ধরে রাখে, অর্থাৎ বৃন্ত বা বোটা কি করে? পত্র ফলককে। এখন পত্র ফলকটা কি? এই পত্র ফলকটা আমি তোমাদের একটু পড়াবো একটু পরেই। পত্রফলককে এমনভাবে ধরে রাখে যাতে সবচেয়ে বেশি সূর্যের আলো পাতায়, আলোর পাতায় পড়ে। এছাড়া কাণ্ড আর ফলকের মধ্যে পানি, খনিজ লবণ ও তৈরি খাদ্যের অবদান আদান প্রদান করা হয়। তাহলে বৃন্তের কাজ কি? বৃন্তের কাজ হচ্ছে খনিজ লবণ আদান প্রদান করা। তারপরে কি, সূর্যের আলোকে অধিক পরিমাণে, সূর্যের আলো যেন অধিক পরিমাণে পাতার দিকে পড়ে, পাতাটাকে ঠিক সেইভাবে ধরে রাখা। এবার দেখো পত্রফলক, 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 পত্রবৃন্তের উপরে চ্যাপ্টা সবুজ অংশটি পত্রফলক। পত্রবৃন্তের উপরে চ্যাপ্টা সবুজ, চ্যাপ্টা আর সবুজ, চ্যাপ্টা ও সবুজ যে অংশটা পত্রবৃন্তের উপরে, পত্রবৃন্তের উপরে চ্যাপ্টা ও সবুজ অংশটি হলো কি? পত্রফলক। এবার বলছে বৃন্ত শীর্ষ হতে যে মোটা শিরাটি ফলকের অন্য প্রান্ত পর্যন্ত বিস্তৃত সেটাই মধ্যশিরা। অর্থাৎ বৃন্ত শীর্ষ হতে মোটা শিরাটি দেখাই, বৃন্ত শীর্ষ হতে মোটা শিরাটি এক প্রান্ত হতে অপর প্রান্ত পর্যন্ত বিস্তৃত, অপর প্রান্ত হতে বিস্তৃত। এর মধ্যের যে অংশ এটাই হচ্ছে মধ্যশিরা। এই মধ্যশিরা থেকে শিরা উপশিরা উৎপন্ন হয়। এই মধ্যশিরা থেকে, অর্থাৎ এই যে মধ্যের যে শিরা, এখান থেকে দেখো শিরা উপশিরা বের হয়ে গেছে। এবার বলছে ফলকের কিনারাকে পত্র কিনারা বলে, ফলকের কিনারাকে পত্র কিনারা বলে। অর্থাৎ এই যে বাইরের যে অংশগুলা, এই যে অংশগুলা, এগুলো হচ্ছে পত্র কিনারা, পত্র কিনারা, পত্র কিনারা। এটা একটু মনে রাখবা, তাই না? এগুলো সোজা জিনিস। এবার দেখো পাতার সাধারণ কাজ। পাতার কাজ কি? খাদ্য তৈরি করা পাতার প্রধান কাজ। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় এরা খাদ্য প্রস্তুত করে। অর্থাৎ কি করা? খাদ্য তৈরি করা পাতার প্রধান কাজ। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় এরা কি করে? খাদ্য তৈরি করে, উদ্ভিদের জন্য খাদ্য তৈরি করে। এবার বলছে গ্যাসের আদান প্রদান করা একটি গুরুত্বপূর্ণ কাজ, অর্থাৎ গ্যাসীয় বিনিময় করে, যেমন অক্সিজেনকে বের করে দেয়, কার্বন ডাই অক্সাইডকে গ্রহণ করে, এগুলোই। এবার দেখো বলছে উদ্ভিদ প্রয়োজনের তুলনায় অধিক পানি গ্রহণ করে থাকে। উদ্ভিদ কি করে? প্রয়োজনের তুলনায় যতটুকু প্রয়োজন তার তুলনায় অতিরিক্ত পরিমাণে পানি গ্রহণ করে। এই অতিরিক্ত পানি পাতার সাহায্যে বাষ্প আকারে বাইরে বেরিয়ে যায়। উদ্ভিদ যদি 100% পানি গ্রহণ করে, তার মধ্যে তার 1% কাজে আসে, বাকি 99% কাজে আসে না। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের আয়োজন। তো দেখা হচ্ছে পরবর্তী আয়োজনে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।